যা কিছুই হোক, ট্রাম্পের সঙ্গে কাজ করা ছাড়া আপাতত অন্য কোনো উপায় নেই চীনের। সেজন্যই হয়তো যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছেন চীনের প্রেসিডেন্ট xi jinping. মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সর্বশেষ বৈঠকে গত ষোলোই নভেম্বর শি এই প্রত্যয় ঘোষণা করেন। বৈঠকে তাদের মধ্যে সাইবার অপরাধ থেকে বাণিজ্য, তাইওয়ান ও রাশিয়ার মতো মতবিরোধপূর্ণ বিষয় ছাড়াও পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পেরুর রাজধানী লিমার একটি হোটেলে চীনের প্রেসিডেন্ট অবস্থান করছিলেন। সেখানেই বাইডেনের সঙ্গে তার বৈঠক অনুষ্ঠিত হয়। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা এপেক শীর্ষ সম্মেলন উপলক্ষে বর্তমানে এই দুই নেতা লিমায় অবস্থান করছেন। রয়টার্স জানিয়েছে, সম্মেলনের এক ফাঁকে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বাইডেন ও শির মধ্যে গত সাত মাসের মধ্যে এটিই প্রথম বৈঠক। শি বাইডেনকে বলেছেন, সদ্য সমাপ্ত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পরও চীন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি স্থিতিশীল, স্বাস্থ্যকর ও টেকসই সম্পর্ক রাখার বিষয়ে চীনের লক্ষ্য অপরিবর্তিত রয়েছে। তবে দুই দেশের সম্পর্কের মধ্যে উত্থান পতনও রয়েছে। মার্কিন প্রেসিডেন্টকে শি বলেছেন, চীন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে যোগাযোগ বজায় রাখতে, সহযোগিতা বাড়াতে এবং পার্থক্য সামলে চলার বিষয়েও কাজ করতে প্রস্তুত। ডোনাল্ড ট্রাম্পের আনুষ্ঠানিক দায়িত্ব নেয়ার দুই মাস আগে বাইডেন ও শির মধ্যে এই আলোচনা অনুষ্ঠিত হল। ট্রাম্প এরই মধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রে চীনা পণ্য আমদানির ওপর ষাট শতাংশ শুল্ক আরোপ করবেন। এটা তার সবার আগে আমেরিকা বাণিজ্য ব্যবস্থার অংশ। চীন এসব পদক্ষেপের বিরোধিতা করছে। ট্রাম্প চীনা পণ্যে বড় ধরনের শুল্ক আরোপের ঘোষণা দিয়েই থামছেন না। রিপাবলিকান পার্টির নবনির্বাচিত এই মার্কিন প্রেসিডেন্ট চীনের বিষয়ে কঠোর মনোভাবসম্পন্ন ব্যক্তিদেরও নিজের প্রশাসনে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছেন। এসব ব্যক্তির মধ্যে মার্কো রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী ও মাইক ওয়াল্টজকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার মতো পরিকল্পনা অন্যতম। অন্যদিকে বাইডেন চীনের সঙ্গে উত্তেজনা কমাতে চেষ্টা করছেন, কিন্তু সম্প্রতি চীন সংশ্লিষ্ট একটি পক্ষ যুক্তরাষ্ট্র ও প্রেসিডেন্ট প্রার্থীর প্রচার শিবিরের কর্মকর্তাদের মধ্যকার টেলিফোন যোগাযোগ ফাঁস করায় ক্ষুব্ধ হয়েছে ওয়াশিংটন। এছাড়া তাইওয়ানের ওপর বেইজিংয়ের চাপ বাড়ানো ও রাশিয়ার প্রতি চীনের সমর্থন নিয়ে উদ্বিগ্ন ওয়াশিংটন। বৈঠকে উত্তর কোরিয়ার বিষয়েও চীনের সহযোগিতা চেয়েছেন বাইডেন। উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার গভীর সম্পর্ক ও ইউক্রেনের সঙ্গে যুদ্ধে দেশটির সেনা মোতায়েনে উদ্বিগ্ন ওয়াশিংটন। এদিকে হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনের প্রেসিডেন্ট xi jinping এই বিষয়ে একমত হয়েছেন যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা নয়, মানুষের সিদ্ধান্ত নেওয়া উচিত।
বিবৃতিতে বলা হয়, পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তের ওপর মানুষের নিয়ন্ত্রণ বজায় রাখার প্রয়োজনীয়তার বিষয়টি দৃঢ়তার সঙ্গে সমর্থন করেছেন দুই নেতা। বিচক্ষণ ও দায়িত্বশীল পদ্ধতিতে সামরিক ক্ষেত্রে এআই প্রযুক্তি বিকাশের প্রয়োজনীয়তার ওপর জোর দেন দুই নেতা। তারা সম্ভাব্য ঝুঁকিগুলো সাবধানে বিবেচনা করার প্রয়োজনীয়তার ওপরও গুরুত্ব দেন। দুই নেতার বৈঠক নিয়ে চীনের সংক্ষিপ্ত সরকারি ভাষ্যেও এআই সংক্রান্ত একই কথার উল্লেখ রয়েছে। বৈঠকের বিষয়ে বক্তব্য জানতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু তারা তাৎক্ষণিকভাবে এই অনুরোধে সাড়া দেয়নি। পারমাণবিক অস্ত্র ও কৃত্রিম বুদ্ধিমত্তার বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে আরও আলোচনা হবে কিনা বা পদক্ষেপ নেওয়া হবে কিনা তা স্পষ্ট নয়। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে চীন ও যুক্তরাষ্ট্র গত মে মাসে সুইজারল্যান্ডের জেনেভায় প্রথম আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় আলোচনা শুরু করেন, কিন্তু সেই আলোচনায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত সম্পর্কিত বিষয়টি এসেছিল বলে মনে হয় না। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের গত বছরের অনুমিত হিসাব অনুযায়ী বেইজিংয়ের কাছে পাঁচশোটি অপারেশনাল পারমাণবিক ওয়ারহেড আছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই সংখ্যা সম্ভবত হাজার পেরিয়ে যাবে। অন্যদিকে বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, তাইওয়ানের সমর্থনে যুক্তরাষ্ট্র যাতে বেইজিংয়ের লাল রেখা অতিক্রম না করে সেজন্য ওয়াশিংটনকে এই বৈঠকে সতর্ক করেছেন চীনা প্রেসিডেন্ট।